ঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে জনসম্পর্ক অভিযানে নামলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন বনমালীপুর বিধানসভা এলাকায় বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান করেন। বাড়ি বাড়ি তিনি কথা বলেন সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষের সুবিধা অসুবিধাগুলির বিষয়ে অবগত হন। প্রদেশ বিজেপির সভাপতি জানান, ৯ বনমালীপুর এলাকায় বৃষ্টি হলেও জল জমে যেত। বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর তার থেকে মানুষ মুক্তি পেয়েছে। তারপরেও এলাকায় সমস্যা রয়েছে। সেই সকল সমস্যার বিষয়ে অবগত হওয়ার জন্য তিনি এই দিন বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে কথা বলেছেন।
যদি আসলে একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছেন, এখন একটু বৃষ্টি, গরম, অতি তাপদাহ ছিল, তারপর আমাদের বৃষ্টি হয়েছে, কিছুটা ঠান্ডা পেয়েছেন, তো উনি এখন কুম্ভনিদ্রায় আছেন। তো আমি বলবো কুম্ভনিদ্রায় থাকুন, কারণ তারা রাজনীতি করে শুধু তাদের নিজের ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার জন্য। তাদের কাছে মানুষের পরিষেবা, মানুষের কাছে পাশে দাঁড়ানো, এটা তাদের মূল বিষয়বস্তু না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.